বন্ধুরা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের জন্য আজকে কারেন্ট একটি আপডেট নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে recruitment two thousand twenty five Murshidabad জেলায় ক্লার্ক নিয়োগ হচ্ছে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে, ঠিক আছে। তার ক্রাইটেরিয়াগুলো আমরা নিচে একটু স্ক্রল ডাউন করে দেখে নেব কী কী রয়েছে, ঠিক আছে। এটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে নোটিফিকেশনটি বেরিয়েছে। বন্ধুরা, আপনাদের যদি প্রয়োজন হয় যে অফিসিয়াল নোটিফিকেশনটি, তাহলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এখানে গুরুত্বপূর্ণ তারিখ হচ্ছে বন্ধুরা, আবেদন শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন তিন দুই দু হাজার পঁচিশ তারিখ, ঠিক আছে। তারপর আমরা নিচে একটু স্ক্রল ডাউন করব, কী কী পদ রয়েছে। পদ হচ্ছে এখানে শূন্য পদের সংখ্যা এই যে এখানে বলা হয়েছে, আর পদের নাম হচ্ছে ক্লার্ক পদ, ঠিক আছে। আর শূন্য পদ হচ্ছে ষাটটি শূন্য পদ রয়েছে, ঠিক আছে। তারপর একটু নিচে যাব, শিক্ষাগত যোগ্যতা কি কি চেয়েছে সেটা একটু আমরা দেখে নিই। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আবেদনের জন্য ইচ্ছুক প্রার্থীরা কোনো সরকারি দপ্তর কার্য কাজ করার পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ যে কোনো সরকারি দপ্তরে আপনি কাজ করেছেন এমন কোনো মানে পূর্ব অভিজ্ঞতা এখানে চাওয়া হয়েছে, ঠিক আছে। আর এখানে বলছে যে আবেদনের জন্য সর্বোচ্চ বয়স হতে হবে সিক্সটি ফোর হতে হবে, অর্থাৎ চৌষট্টি বছর সর্বোচ্চ বয়স, ঠিক আছে। তারপর বন্ধুরা বেতনের দিকে যদি আমরা লক্ষ্য করে দেখি, এই যে এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে মাসিক বেতন হচ্ছে দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। এবং নিয়োগ পদ্ধতি হচ্ছে কি, এক্ষেত্রে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, ঠিক আছে। তবে হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর আপডেটটি এতটুকুই ছিল এবং বিস্তারিত যদি আপনার জানার ইচ্ছা থাকে অফিসিয়াল নোটিফিকেশনটি আমি ডিসক্রিপশনে দিয়ে নেব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন, ঠিক আছে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও সমাপ্ত করলাম।